Hi, hello, good morning. নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome. So বন্ধুরা, সকাল অনেকক্ষণ হয়েছে, আমার অনেক কিছু করা হয়ে গেছে, ভাত খাওয়া হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, কিছু চা খাওয়া হয়েছে, চায়ের বাসনগুলো রয়েছে। আজকে তোমাদের সাথে কিছু স্পেশাল জিনিস শেয়ার করতে চলেছি, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, তোমরা অনেক কিছু আজকে আমার ভিডিওটা দেখতে পাবে, নিউ ইন্টারেস্টিং কিছু। তো চলো ভিডিওটা আজকে কন্টিনিউ করতে থাকো। আমি আর মা চা খেয়েছি, এই যে কাপগুলোকে ধুতে হবে, তার একটা জিনিস দেখাই। এই দেখো, এগুলো কি বলো তো, ছোলা। ছোলাগুলো কেন ভেজে দিয়েছি তোমাদেরকে অবশ্যই একটু পরে জানাবো, দাঁড়াও, এত তাড়াতাড়ি সব কিছু জানিয়ে দিলে তোমরা ভিডিওটা দেখবে না।
এত মটরশুঁটি দেখে অবাক হচ্ছ? দাঁড়াও দাঁড়াও, সব কথাই বলবো কি করব। এই মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে নিয়েছি, আর এই মটরশুঁটিগুলোকে এবার মিক্সিটা নেই, মিক্সিটা মানে নষ্ট হয়ে গেছে। মিক্সি তো আমাদের মানে নেই, ছিল না, তো ওই বদ্দি বললি, বদ্দিদের ঘরেতে ছিল, কিন্তু ওদের মিক্সিটা নষ্ট হয়ে গেছে। আমি এখন ওদের ঘরেতেই বসে রয়েছি। এবার মটরশুঁটিগুলো ছাড়িয়ে এই হামালদিস্তাতে এবার ছেঁচবো। আর এই হামালদিস্তাতে তো নতুন নতুন আজকে ব্যবহার করছি একদম।
সো আজকে হচ্ছে চিলি চিকেন, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। মশলা মাখানোটা শেয়ার করতে পারলাম না, ওটা আবার যেদিন করবো সেদিনকে তোমাদের সাথে করে দেবো। আর এখন আমি এইগুলোকে ভাজছি, এতক্ষণ ফোনটা চার্জে ছিল, এরপর তোমাদের সাথে সব কিছু যতটা পারবো শেয়ার করবো। এটার মধ্যে আমি মানে গোলমরিচ গুঁড়ো, তারপর হচ্ছে কি যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এগুলো দিয়ে একটু মাখিয়েছি। আদা রসুন কিন্তু কিছুই দিইনি। আর এই দেখো কটা ভাজা হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে বুঝতে পারছো, গন্ধও খুব ভালো বেরোচ্ছে। আর এই বাটিটা ধোয়া জল রেখে দেবো, এটা আমি মশলা কষানোর সময় দিয়ে দেবো। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো এই যে আমি আর এই যে এখন এগুলো করছি, পরে তোমাদের সাথে আসছি, কিছু যদি আবার পরে শেয়ার করতে পারি অবশ্যই করবো, চেষ্টা করব। তো এই দেখো, চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো পেঁয়াজটা কাটতে একটু দেরি হয়ে গেছিলো, সেই জন্য এইগুলো অনেকক্ষণ ধরে ভাজতে হলো। আর তেলটা অনেকটা বেড়ে গেছে, তেলটাকে তুলে দেবো, তারাও তুলে নিয়ে তারপর আসছি তোমাদের কাছে। এইভাবে তুলতে হচ্ছে, যেহেতু ফোনেতে একটা হাতে ফোন রয়েছে সেই কারণে। চ, কোথায় ছিটকে ফুটকে চলে গেল রে বাবা। খুন্তি করে করে একটু একটু করে ভাবে তুলে রাখি, কালকে আবার একটু রান্না হয়ে যাবে, তুলে আসছি। দাঁড়াও, তো তেল এখানে তুলে নিয়েছি, এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো। চা একদম জাল চলে গেছে, জালটা দিই, একটু জাল দিয়ে নিই। তোমাদের সামনে তো ঘুরঘুর করছে, একটু খাই। দারুণ খেতে। পেঁয়াজ রসুন ছাড়া এত সুন্দর সেটা আমার সত্যি জানা ছিল না। তোমরা বানিয়ে এমনি পকোড়া হিসেবে খেতে পারো। আমি এরপর দিন একদিন বানাবো পকোড়া খাওয়ার জন্য। এবার ক্যাপসিকামগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা অনেকটা গলে গেছে, মেঘলা করছে আবার ওয়েদারটা। কতগুলো বাটি, বাপরে। এখানে আমি একটু রসুন থেতো করে নিচ্ছি। তুলে দিচ্ছি, দাঁড়াও। এই জলেতে আমি কিছু মশলা দিয়ে রেখেছি, ধনে গুঁড়ো, হচ্ছে কি গরম মশলা আর কী বলে গোলমরিচ গুঁড়ো। তো এটা দিয়ে আমি জলটাকে ঘুটিয়ে নেবো। আর একটু সস দিচ্ছি, সয়া সস, আর কিছুটা টমেটো সস দেবো। এই জলটাকে আমি এটার মধ্যে দিয়ে দেবো। উড়ে যাচ্ছে, দাঁড়া। তো এই জলটা দিয়ে দিয়েছিলাম। এবার এখানে দেবো কিছুটা টমেটো সস। আর টমেটোটা দেওয়া হয়নি, তার বদলে আমি টমেটো সসটা একটু বেশি করে দিয়ে দিলাম। যা লঙ্কা দেওয়া হয়নি, লঙ্কাগুলো একটু থেতো করে দিয়ে দেবো। চলো আগে এটাকে একটু নেড়ে দিই, গ্রেভিটা আর একটু জল দেবো। ঝাল কম হয়েছিল তাই জন্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর কিছু দেবো না, হয়ে গেছে।
টেস্ট করে দেখতে হবে।
আজ আমাদের বাড়িতে অনেক কিছুই মেনু হয়েছিল, তার মধ্যে তোমরা তো সকাল থেকে দেখতে পেয়েছো কড়াইশুঁটি ছাড়ানো হয়েছিল। সেই কড়াইশুঁটিগুলোকে বেটে সেটাকে মানে মশলা করে সেটা কড়াইশুঁটির কচুরি করা হয়েছে আর চিলি চিকেন করা হবে, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আজকে সারাদিন অনেক মানে ব্যস্ত ছিলাম, মানে প্রচুর খাওয়া দাওয়ার মানে আয়োজন করছিলাম যেটাকে বলতে গেলে চলে। আর তার মধ্যে একটা পার্ট এটা হচ্ছে যে ফুচকা ভাজা। আজকে আমরা ফার্স্ট টাইম ফুচকা বাজার থেকে কিনে এনে বাড়িতে এসে ফুচকা ভাজছি, তো কেমনই হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার তো করছি, দেখতেই পাচ্ছ। ফুচকাগুলোকে একটু টিপে টিপে ধরতে হবে, তাহলে কিন্তু ফুচকাগুলো ভালো ফুলবে। আর প্রথমে তেলটাকে না হিট করে দিতে হবে, দিয়ে কমিয়ে দিতে হবে, তাহলে আর ফুচকাগুলো লাল লাল কড়া কড়া হবে না। তারপরে দুটো তিনটে করে ফুচকা দিয়ে টিপে টিপে ওদেরকে বড় করতে হবে, নাহলে কিন্তু ওই কয়েকটা দেখলে ছোটো ছোটো গুলটি গুলটি হয়ে যাবে। আর এখানে মটর সেদ্ধ করেছে, আলু সেদ্ধ করেছে, আর কিছু দোকান থেকে মশলা এনেছিলাম, তেলপাতি ওগুলোকে ছিল না ওগুলো এনেছিলাম। আর এদিকে মা কুচাচ্ছে শসা, তারপরে কেটেছে হচ্ছে পেঁয়াজ আর লঙ্কা। একদম আজকে দোকানের মতো যতটা পারবো করার চেষ্টা করব। আর দেখো দোকানে আমরা কিনতে গেলে 4টে 5টা 10 টাকা দিয়ে কিনে খাই, সেই জায়গায় এই প্যাকেট পাঁপড়ের যে মানে পাঁপড় প্যাকেটটা দেখালাম ফুচকার, লুজ ফুচকার, তো ওটাকে 12 টাকা আমার নিয়েছিল, ওটাতে প্রায় 40-45টার ওপর ফুচকা ছিল। তো সেটা আমার লাভ না, আমরা বাড়িতে তো আলু ফালু তো এগুলো তো ঘরেতে থাকেই টুকটাক, এগুলো যদি আমরা কেটে একটু ঘরেতে কষ্ট করে নিতে পারি তাহলে অনেকটা কিন্তু আমাদের খরচাটাও বাঁচে, আর আমরা কিন্তু পেট ভরে মনের আনন্দে খেতে পারি। এখানে একটু লেবু পাতা, তেঁতুল, নুন, ধনে পাতা নিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি জল, ভালো করে এবার এগুলোকে চটকে নিতে হবে। আর এদিকে মাকে বললাম ওর মধ্যে একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো আছে, তুমি এর মধ্যে দিয়ে দাও, তাহলে একটু ভালো হবে। ওগুলো সবই শেষ হয়ে গেছে, মানে সব কিছু বাড়ন্ত যেটাকে বলতে গেলে চলে। আর কিছুটা লেবু এর মধ্যে চিপে দিয়ে দিয়েছিলো। আর এখানে পেঁয়াজ, আর হচ্ছে মটরশুঁটি, এই মটরশুঁটি বলছি, ছোলা, বাদাম সব কিছুইতে এখানে কিন্তু জুতজাত করে আজকে এটাকে মেখে নিয়েছি আলু মাখাটা। দোকানের থেকেও সত্যি কথা মানে বললে বিশ্বাস করবে না, ভালো টেস্ট হয়েছিল।
দাও দাও দাও।
তবে হ্যাঁ, দোকানের মতো সেই টেস্ট না, তার থেকে ভালো টেস্ট হয়েছিল।
খুব শক্ত আলু।
আর প্রচুর কিছু যেহেতু দেওয়া ছিল, ছোলা সেদ্ধ, কাঁচা ছোলা, তারপরে এই ঝুড়ি ভাজা টাইপের এই চানাচুরগুলো এনেছিলাম, বাদাম ফাদাম, মানে ঘরে করলে তো এলাই ব্যাপার, খরচা একটু বেশি হয়ে যায় আমার মন বলে, কিন্তু না অতটাও খরচা হয় না।
পাল্টা পাল্টা পাল্টা। দোকানকে আমি তিনটে বার দাও দাও দাও।
আঙ্কল জলটা খেয়ে নেন, আঙ্কল জলটা খেয়ে নেন। তুই জল নিয়ে খাচ্ছিস কেন?
ফালতু মেয়ে ছেলে, ফালতু।
আমরা আর ফুচকা জল গালে গালে যদি জল না যাবে তো দেখিস ফাটিয়ে দেবো মেরে আমি।
কি গো? দাঁড়া।
ভদ্রভাবে বসে খাওয়া যায় না।
যাই হোক, অনেক ফুচকা খাওয়ার পর্ব ছিল। এবারে যে কচুরি চিলি চিকেন দিয়ে রাত্রির ডিনারটা শেষ করে নিচ্ছি। আজকের ভিডিওটা কেমন লাগলো জানি। আজকে সারাদিন যা যা করেছি, যেটুকু খেয়েছি, প্রচুর খেয়ে ফেলেছি আজকের দিনে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ফুচকা ফার্স্ট টাইম বাড়িতে বানালাম, তোমরা এভাবে বানিয়ে খেয়েও বাড়িতে, আশা করি ভালো লাগবে। ফিরছি নতুন ভিডিওতে।